আহ কি আরাম।
ওই ওই হর হর, ডিস্টার্ব করিস না, ডিস্টার্ব করিস না, হর। আহ কি আরাম, এবার আরাম কোনা নেই নেই।
দাদা ডিম গুলো হেদ দিয়ে যাবো। ভূত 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 ভূত।
কো কো কো
we we we.
দাদা দাদা এফেলে ঘুরছি। ওটা ভূত না।
আরে কি ঠান্ডা, সব শেষ দিছে। আগুন আগুন।
কো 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 আগুন গুন লাগছে,
লাগছে বানি আশেপাশে। পানি আন পানি।
পানি না, পানি ট্যাঙ্কি আন তোর নিগে।
দাদা তাড়াতাড়ি আন।
বোকা দা, ওটা দুমা না, ওটা কুয়া। কোন দিন তো সকাল সকাল গম থেকে উঠেই না, সকাল সকাল কি আলবাল বোকা করছে, বেকার এলাম ওর বগলে।
ওই নু বাড়ি থেকে ঘুরে আসি।
নু যাই।
ও তুই গরম ভাত খাইছা না?
কে?
হাসা কথা খা খাইছা?
হ।
এ হলো তোর মুখ থেকে ধুমো বাড়তেছে তাই কইলাম।
আরে এটা দুমা না, এটা মুখের বাপ। কোনদিন তো সকালে ঘুম থেকে উঠেই না, বোকা চোদা।
ভূত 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 ভূত।
কো কো কো
we we we.
দাদা দাদা এফেলে ঘুরছি। ওটা ভূত না, ওরা এবার মানুষ সকাল সকাল ঘুম থেকে উঠে জ্যাকেট না যেটা সামনে পায় সেটাই নিয়ে আহে, তুই বুঝবি না।
হায় রে কি ঠান্ডা রে।
ঠান্ডা তো না, পিছন মারা ঠান্ডা।
ওই আগুন ধরেছি মান।
নুনু আগুন তো ভাই।
আহ কি আরাম।
ওই ওই হর হর, ডিস্টার্ব করিস না, ডিস্টার্ব করিস না, হর। আহ কি আরাম, এবার আরাম কোনা নেই নেই।
দাদা ডিম গুলো হেদ দিয়ে যাবো।
আর কইস না রে ভাই, এই ঠান্ডার মধ্যে আলু বাগুন জমে গেছে গা।
বিড়ি ভাই কর, শরীর গরম করি।
দাদা আছে দেখ না।
দুর্বল বাল বুঝবো ঘুমাছে নে ভাই কর।
No, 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 no.
এত ধুমো হরতাছে, বিড়ি বিড়ি গন্ধাইতাছে রে। তোরা বিড়ি ধরেছ নি?
কো কো না তো,
কো কো না তো না তো
তাহলে মুখে থেকে ধুমা যে বাইরে আইতাছে।
এনা ধুমা না তো, এনা মুখের ভাব।
আমার তো বাইরে না।
তুমি আগে বেশি করে বাইর চাও, এখন কেউ করে বাইরাবো?
আমরা আগে বেশি করে বাড়ি করি নাই, আমরা জমা করতেছিলাম নিজের ইচ্ছা মতো বেশি বেশি করে এখন বাড়ি করতেছি।
হ তখন কত কিছু বাইরাবো বোকা চোদারা।
ও তুমি তার মানে কবার চাইতেছো আমরা বিড়ি খাইতেছি।
হ।
আরে থাক মুই না, দাদা খালি সুন্দর করে
খারা খারা খারা, আগে গ্রামের দাদিরা উল্টা পাল্টা বকতো, আর এখন দেখছি গ্রামের দাদারা উল্টা পাল্টা বকতেছে। নু জমগা। আমার না ডেলি সকালে সকালে একটা কাম করেন নাকি?
যা সাইড থেকে মাইরে আয়।
আমার ডেলি ডেলি সকালে পেট পরিষ্কার করেন নাকি? এটা আমার সকালের কাম।
ভালো ভালো যা করে আয়।
থাক আমি আহি। নো
রা তুই কি
এ যে ঠান্ডা ফাটতাছে, আবার বলে দুমু।
তুই দশ না তাও তার পাঁচ ছয়টা গার্লফ্রেন্ড, আর আমি ঠান্ডার মধ্যে ঘষে ঘষে স্যানিটাইজার মারি, তাও আমি সিঙ্গেল। সিরি গো কি সুন্দর চয়েস।
তুইও দোয়া বন্ধ করে দে,
ঠিক হয়েছে, আমি দুম না। নো
আমি আর পারতাছি না রে, পানি ঠেস লাগছে।
ওই যে কল,
যাতেক যাতেক,
এই বয়সেও কল যাত্তাছি।
আহ পানি কি ঠান্ডা, দাঁত চিনচিন করতেছে।
আইডিয়া নি, এবার গরম পানি খা, হান্ড্রেড পার্সেন্ট গরম পানি বেরোবো।
কি হলো রে? তোর হাতে মিশলি বোকা চোদা হইতে বেশি টাইম লাগবো না।
না মানে ছোট থাকতে গোপাল ভাঁড়ের কারণ দেখতাম তো মেলা।
যা আমি পানি খাম না।